হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো গাইস, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি আলোচনা করব তুফান সিনেমা নিয়ে। কিন্তু গাইস, আমি কিন্তু তুফান সিনেমা রিভিউ করব না যে তুফান সিনেমা এরকম হয়েছে ওইরকম হয়েছে। তো আজকে আমি আপনাদের তুফান সিনেমার লিঙ্ক দিয়ে দেবো, যেখানে ক্লিক করে আপনারা তুফান সিনেমা পুরোটাই দেখতে পারবেন ফ্রিতে। তো গাইস, তুফান সিনেমা কিন্তু চরকি এবং হইচই এইগুলাতে চলে এসেছে। আর সেখান থেকে দেখতে গেলে আপনাদের প্রায় পঞ্চাশ থেকে সত্তর টাকা এরকম টাকা চার্জ দিতে হয়, চার্জ দিয়ে তারপর দেখতে হয় এক মাসের সাবস্ক্রিপশন নেওয়ার জন্য। তো গাইস, আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা তুফান সিনেমাটা দেখতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আর গাইস, সম্পূর্ণ এইচডি, এখানে যে খোলা হবে বা এটা হল কপি এরকম কোনো কথা না। সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা তুফান সিনেমাটা দেখতে পারবেন। তো গাইস, আমি একটা জায়গায় বসেছিলাম, নির্জন একটা জায়গায়, তো ভাবলাম যে তুফান সিনেমাটা কিভাবে দেখব, এরকম অনেক কমেন্ট আসতেছে আমার কাছে। তো আমি ভাবলাম যে এই বিষয়ে একটা ভিডিওই দিই আপনাদের কাছে, তাই কিন্তু এই ভিডিওটা বানাইতেছি। তো গাইস, ফোনের ক্যামেরা খারাপ, হয়তো বা ভিডিওর কোয়ালিটিও খারাপ হইতেছে, তো বেশি কথা বাড়াবো না। আপনারা সরাসরি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন এবং সেখানে তুফান সিনেমা লিঙ্ক নামে একটা অপশন পেয়ে যাবেন, সেই লিঙ্কের উপরে আপনারা ক্লিক করবেন। তো গাইস, সেই লিঙ্কের উপরে আপনারা ক্লিক করলে, এখানে আমি গুগল ড্রাইভের লিঙ্ক দিয়েছি, কোনো প্রকার পাসওয়ার্ড লাগবে না। তো সেই লিঙ্কের উপরে ক্লিক করলে আপনাদের সরাসরি সিনেমাতে নিয়ে যাবে। আপনারাও এখান থেকে চাইলে ভিডিওটা এইচডি মানে সিনেমাটা এইচডি ডাউনলোড করে নিতে পারবেন এবং কি সেখান থেকেই দেখতে পারবেন। তো গাইস, বেশি এমবি ডাউনলোড করতে হবে না, মনে হয় এক জিবি হইলেই আপনারা ডাউনলোড করতে পারবেন পুরো সিনেমাটা। এখানে কোনো হল কপি না বা এটা যে কপিরাইট এরকম কোনো কিছু না, আপনারা এটা ডাউনলোড করে নিতে পারবেন। তো গাইস, কেমন লাগলো আজকের ভিডিও? পরবর্তীতে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।